আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা বেড়ানোর ভিডিও নিয়ে। আর দেখো, আমি তোমাদের ভাইয়া আর বাবু এক তিনজন একসাথে বেড়াতে বেরিয়েছি ঈদের পরে যেহেতু। আর অনেক দিন তোমাদের ভাইয়ের সাথে বেড়ানো হয়নি, তো ভাবলাম যে কোথায় আর যাবো, একটু নদীর ধারে যাই। তো এই যে নদীর ধারে চলে আসলাম। এটা পদ্মা গার্ডেনের অপোজিট, মানে পাশে, আগে এই নদীর ধারটা পড়ে। এটা রিভার ভিউ, যারা রাজশাহী তারা তো জানোই। তো এই জায়গাটাই আমার খুব ভালো লাগে, এই জায়গাটা ভালো লাগে। আর ভালো লাগে হচ্ছে এই ইতে, এই মাদ্রাসা মাঠের ওখানে যে নদীর ধারটা, ওটাও সুন্দর, মানে সবটাই সুন্দর। আর সুন্দর করে সাজানো গোছানো নদীর ধার। তো এই যে আমরা এখন একদম ধারে চলে এসেছি, চর পার হয়ে। ওইটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখন তোমাদের ভাইয়া যে ধরলো যে হচ্ছে নৌকায় চড়বে, আমার তো খুব ভয় লাগছিল। আর নদীতে পানি বাড়ছে, নদীতে পানি বাড়ছে। কয়েকদিন আগে গেছিলাম, তখন সমুদ্রের মতো অবস্থা ছিল। আর আজকে যে দেখি যে অনেকটাই পানি বেড়ে গেছে। এখন কথা শুনবেই না, তারা বাবা ছেলে উঠবেই। তো ওদের ওরা ওদেরকে ছাড়বো এরকম মন মানসিকতা আমার নাই। ও যে যা হয় তিনজন আর একসাথেই হবে। আমি আর পাড়ে থাকিনি, আমিও নৌকায় উঠে বসলাম। আর নৌকাতে অনেক মানুষ ছিল, সবাই ভ্রমণ করছে, নৌকা ভ্রমণ। তো ভালোও লাগছিল, আবার ভয়ও লাগছিল। আর আমি নৌকায় চড়লে তো আমার একবারে গুটি সুটি মেরে বসি, খুব ভয় লাগে। তো দেখো দৃশ্যটা খুব ভালো লাগছে, সূর্য ডুবি ডুবি করছে। তো এই যে একটু ভাবলাম যে আমিও আমাকে দেখিনি। আর এই যে পাশে ছেলে, আমরা চেয়ারে বসিনি, ওই পাটাতনের ওপরে বসেছি নৌকার। আর থই থই পানি, বাতাসও ছিল। তো ভালোই লাগলো, ভয়ও লাগলো, ভালোই লাগলো। আর এই যে এখন একের পর এক খাওয়া দাওয়া চলছে। এখানে চলে আসছে দই ফুচকা। তো এর আগে একদিন দই ফুচকা খেয়েছিলাম, ভালো লেগেছিলো, তাই ভাবলাম আজকেও নিই। তো এই যে এখন দিব একটা গোটা ফুচকা মুখের মধ্যে পুড়ে। আর তোমাদের ভাইয়াও আমার দেখা দেখি সেও দিল। এই যে ফুচকাটা ভালোই ছিল। আর এখন বসে বসে একের পর এক খাওয়া চলবে। এই যে এবার চলে আসছে লস্যি, তো এটা খাবো। খাওয়ার পরে তোমাদের ভাইয়া অর্ডার দিল আবার ফ্রেঞ্চ ফ্রাই। সেটা আমার আমার ইচ্ছা ছিল না, তার ইচ্ছাই। আর এই সামান্য এইটুকু ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম দেড়শো টাকা, এটা মেনে নিতেই পারছিলাম না আমি। দেড়শো টাকাতে কতগুলো আলু হইতো, আর সেখানে সামান্য সরি গলা খুসখুস হচ্ছে, সামান্য কয়টা আলু ভাজা, তার দাম হচ্ছে দেড়শো টাকা।
তো যাই হোক, বেড়াতে গেছি, মজা করেই খেলাম। তারপরে আসবে কোল্ড কফি। তো কোল্ড কফি আমি একাই খেয়েছি, ওরা বাবা ছেলে খায়নি, ছেলে একটু টেস্ট করার জন্য নিয়েছিল। তো আমার এই ছোট্ট বেড়ানোর ব্লগটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি ইউটিউব থেকে দেখো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবে, ফেসবুক পেজ থেকে দেখলেও ফলো দিয়ে রাখবে, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা আমার ভিডিও দেখতে পাবা। আর যদি খুব ভালো লাগে প্লিজ একটা শেয়ার চাই, শেয়ার দিলে ভালো লাগে আমার। তো আজকের মতো বিদায় নিব, আমি মোহনা আলম, নতুন কোনো ভিডিও নিয়ে আবার ফিরে আসব। তো নদীর ধার, রাজশাহীতে নদীর ধার বেড়ানোর মতোই জায়গা, কোথাও যাওয়ার না হলে নদীর ধারে গিয়ে বসলেও ভালো লাগে। এই যে কোল্ড কফি চলে আসছে, তো ছেলেকে বললাম তুমি একটু টেস্ট করো, আর তারপরে তো আমি খেয়েছি। তা আমি আজকের মতো মোহনা আলম বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।